নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনার বিষয়বস্তু স্বামী স্ত্রীর সমস্যা। আজকের দিনে দেখবেন স্বামী স্ত্রীকে এদের দুজনের মধ্যে না প্রচুর প্রবলেম চলছে প্রত্যেক অনেক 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 ক্ষেত্রে। দেখবেন ডিভোর্সের হার আগের থেকে বেশি, কিছুতেই স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না। এমন ঘটনা প্রায়শই আপনারা আপনাদের আশপাশে দেখতে পান। আপনি বিবাহ করেছেন, আপনি পুরুষ হতে পারেন, নারী হতে পারেন, আপনিও হয়তো কম বেশি এই সমস্যায় ভুগছেন। যদি ভুগছেন না, খুব ভালো, ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। আমার আলোচনা তাদের জন্য যারা ভুগছেন। আজকের আলোচনা আপনাদের ক্ষেত্রে কিছু সামান্য পথ দেখাতে পারে। নিষ্ঠাপূর্বক ভালো শ্রদ্ধার সাথে যদি সেগুলোকে করেন, আমার বিশ্বাস আপনাদের সমস্যা কমবে। আর এটা করতে অর্থ খরচ করতে হয় না তেমনভাবে, আপনারা এমনিই করতে পারবেন। না তো বিরাট বিরাট মন্ত্র জপ করতে হবে, না কোনো বিরাট কিছু করতে হবে। ঘরে বসে আপনি আপনার এই যে ভয়ঙ্কর সমস্যা, এটাকে আপনি অ্যাড্রেস করতে সক্ষম হবেন। তো আজকের এই বিষয়বস্তু যে স্বামী স্ত্রীর যে যদি এই যে সমস্যা হচ্ছে, এটাকে আমি কি করে কম করব। আমার দাম্পত্য জীবনে আমি আমার স্বামীকে নিয়ে বা স্বামী স্ত্রীকে নিয়ে একদম জ্বলে পুড়ে যাচ্ছি, কি করে এই উপায় থেকে এই সমস্যার আমি সমাধান করতে পারি, আজকের আলোচনার বিষয়বস্তু তাই। কিন্তু মূল আলোচনায় যাবার আগে আপনারা যারা আপনাদের কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিয়ে জানতে চাইছেন, বিভিন্ন জ্যোতিষীয় জিজ্ঞাসার উত্তর জানতে চাইছেন, তাহলে এই স্ক্রিনের নিচে যে নাম্বারটি দেওয়া রয়েছে 9830564500, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনি আপনার আগ্রহ প্রকাশ করলে আমার অফিস থেকে আপনাকে বলে দেবে কিভাবে আপনি আমার সাথে কমিউনিকেট করতে পারবেন, টেলিফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে বা সরাসরি এসে কিভাবে সাক্ষাৎ করবেন, ডিটেলস আমার অফিস থেকে আপনাকে বুঝিয়ে দেবে। আপনার আগ্রহ প্রকাশ করুন, আপনার কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন সব জানতে পেরে যাবেন। আসা যাক মূল আলোচনায়। মূল আলোচনা কি? স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে জীবন একদম নরক হয়ে যাচ্ছে, কি করবেন? দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে যদি অনবরত ঝগড়া হতে থাকে, রেগুলারই ঝগড়া হচ্ছে, তাহলে স্ত্রীর উচিত হবে বালিশের নিচে কর্পূর রেখে ঘুমানো, আর সকালবেলায় ওই কর্পূরকে ঘরের মধ্যে জ্বালিয়ে দেওয়া। সামান্য উপায় করে দেখুন, আপনার দাম্পত্য জীবন ক্রমশ ক্রমশ মধুর হয়ে উঠবে। দাম্পত্য জীবনে যদি কোনো ধরনের টানাপোড়েন চলছে না, তাহলে আপনার উচিত হবে আপনার কপালে, আপনার হৃদয়ে, মানে হার্ট যেখানে রয়েছে সেখানে, এবং নাভিতে কেশরের তিলক লাগাবেন এবং শিবলিঙ্গে কেশর মিশ্রিত দুধ অর্পণ করবেন। এটা করলে 2 থেকে 3 দিনের মধ্যে আপনি এর প্রভাব দেখতে পাবেন। এইরকমই আমাদের মান্যতা। প্রতিদিন আপনাদের ঝগড়া হওয়ার মতন পরিস্থিতি, আমি একে একে কিছু কিছু ক্যাটাগরি আপনাদের সামনে রাখছি। প্রতিদিন ঝগড়া হয়, কিছু না কিছু কারণ নিয়ে রোজ ঝগড়া হচ্ছে। এক্ষেত্রে কি করবেন? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী স্বামী স্ত্রীর মধ্যে প্রতিদিন যদি ঝগড়া হয়, তাহলে প্রতিদিন শিব ও পার্বতীর মূর্তির সামনে, বাড়িতে নিশ্চয়ই ঠাকুর ঘরে শিব পার্বতীর মূর্তি আছে, হর পার্বতীর মূর্তি রয়েছে, তার সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর শিব চালিসা পাওয়া যায়, আপনি আজকে ইন্টারনেটের যুগ, গুগলসে গিয়ে শিব চালিসা বললেই আপনি ডাউনলোড করে নামিয়ে নেবেন। তো শিব চালিসা পাঠ করতে পারেন। পূজা করার পর একটি সুখী ভালো জীবনের, দাম্পত্য জীবনের জন্য ভগবান শিব আর মা পার্বতীর কাছে আপনি প্রার্থনা করবেন। মেয়েদের ক্ষেত্রে দেখা গেছে বৃহস্পতি শুভভাবে না থাকলে দাম্পত্য জীবনে অসুবিধা দেখা যায়। মেয়েদের বৃহস্পতি হচ্ছে বিবাহের সুখের কারক গ্রহ। দাম্পত্য জীবনে অশান্তি যদি আপনি মেয়ে আর আপনার দাম্পত্য ক্ষেত্রে অসুবিধা হচ্ছে যদি হয়, তাহলে 7 টুকরো হলুদ দিয়ে, 7 টুকরো হলুদকে একটা হলুদ সুতায় বাঁধুন। 7 টুকরো হলুদ, 7টা হলুদ নেবেন, কাঁচা হলুদ, কাঁচা হলুদ যে গাঁটগুলো হয় না, নিন, দিয়ে 7টা হলুদকে আপনি এক এক করে একটি হলুদ সুতায় বাঁধুন। এরপর ওই সুতা যাতে হলুদ বাঁধা আছে আপনার ডান হাতে রাখুন, রেখে ভগবান বিষ্ণুর বিশেষ যে মন্ত্রটি রয়েছে ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, এই মন্ত্র জপ করুন। জপটি আপনি 7 বার করতে পারেন, 11 বার করতে পারেন, 21 বার করতে পারেন। এরপর একটি মন্দিরে যান, সুতা সমেত ওই হলুদগুলি ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করুন এবং একটি সুখী দাম্পত্য জীবনের জন্য প্রার্থনা করুন। দেখবেন ভগবানের কৃপায় আপনার মঙ্গল হয়ে গেছে। দর্শক বন্ধু, বাড়িতে প্রতিদিন মারামারি হচ্ছে আর একদম ভায়োলেন্স দাম্পত্য জীবনে, কি করবেন? নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে একটা অনুরোধ, যদি এতক্ষণ অবধি আমার এই অনুষ্ঠান দেখেছেন তার মানে আপনার নিশ্চয়ই এর প্রতি আগ্রহ রয়েছে, ভালো রয়েছে। তাহলে আমার এই যে চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব আপনি করে উঠতে পারেননি, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। এই ধরনের অনেক অনেক গুরুত্বপূর্ণ অ্যাস্ট্রোলজিক্যাল ফ্যাক্টস আমি আপনাদের সামনে প্রতিদিন নিয়ে আসছি। আমার আপনার সাপোর্ট চাই, তো একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আর যদি এই কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, এই অনুরোধ রইল। আসা যাক, বাড়িতে প্রতিদিন মারামারি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ভায়োলেন্স, এ ওকে মারে ও তাকে মারে, ভায়োলেন্স, ঝামেলা হচ্ছে, কি করবেন? ঘরে সুখ শান্তি যদি নষ্ট হয়ে যায়, তাহলে এই রকম যদি মারামারি হয়, তাহলে অত্যন্ত গুরুত্বের সঙ্গে তা দেখা উচিত হবে আপনাদের, আর ব্যবস্থা নেওয়া উচিত হবে যত তাড়াতাড়ি পারেন। এই গুরুতর পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য মঙ্গলবার দিন আপনাকে হনুমানজির পূজা করতে হবে। হনুমানজির পূজা করার সময় বাড়িতে একটা পাঁচমুখী প্রদীপ নেবেন, পঞ্চমুখী প্রদীপ জ্বালাবেন চামেলির তেল দিয়ে, এবং কোনো মাটির পাত্রে অষ্টগন্ধা রেখে তাকে জ্বালিয়ে তার ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে দেবেন। এতে করে আপনার ঘরের যত নেতিবাচক শক্তি আছে না, সেগুলো কমে যাবে, ঘর ঠান্ডা হয়ে উঠবে, আর আপনি দেখবেন ধীরে ধীরে আপনার ভালো হতে শুরু করেছে। আরও একটা কাজ করতে পারেন, সর্পগন্ধা বলে একটি মূল পাওয়া যায়, অশ্বগন্ধা নয় কিন্তু সর্পগন্ধা, পারফেক্ট মূল আপনাকে খুঁজে বার করতে হবে। আপনি এক কাজ করতে পারেন, এই যে আমি আমার যে চ্যানেল, এখানে যে ভিউ প্রোডাক্টস আছে, ভিউ প্রোডাক্টসে ওখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন ওই নিচে ডিভাইন প্রোডাক্টস বলে একটা ব্যাগ রাখা রয়েছে লাল রঙের, ওটিকে ক্লিক করলে আপনি অনেক এই ধরনের স্পিরিচুয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন, যার মধ্যে অষ্টগন্ধা বা এই যে সর্পগন্ধা বললাম, সর্পগন্ধা রাখা রয়েছে, ওখান থেকে সর্পগন্ধার মূলটিকে সংগ্রহ করতে পারেন। সর্পগন্ধার মূল আপনাদের বাড়ির বেডরুমে এমনভাবে টাঙাবেন, দেয়ালে এমনভাবে টাঙাবেন, মানে আপনার ছাদে, বেডরুমের যেটা নিচের অংশ ছাদ, যেমন যেখানে ফ্যান থাকে ওরকম জায়গায় এমনভাবে টাঙাবেন, প্রচুর হাওয়া দিলেও কোনোভাবে যেন কোনো দেয়াল স্পর্শ না করে। টাঙাবেন কি দিয়ে? মৌলি সুতো দিয়ে। দশকর্মার দোকানে যাবেন, মৌলি সুতো পেয়ে যাবেন। মৌলি সুতো দিয়ে একটি সর্পগন্ধার মূল আপনি টাঙিয়ে দিন। আমি যেভাবে বলে গেলাম, যদি এইভাবে করেন না, দেখবেন আপনার বাড়িতে ভায়োলেন্স নিশ্চিতভাবে কমতে শুরু করে যাবে। তো আজ এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।